Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা দেখো বাবু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, মনিও রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। তোমার দাদাভাই আজকে অফিসে যাবে না, কারণ অফিসে আজকে কাজ পাড়াতেই সারবে, তো সেই জন্য। তো এখন সবাই মিলে বেরিয়ে পড়ছে।
ওদের
দুজনকে দিয়ে এসে তারপরে স্নান করে তোমার দাদাভাই বেরোবে। তো এদিকে দেখো ছোট্ট বাবিনও ওদেরকে সি অফ করতে এসেছে। আর দেখো ক্যামেরা যেই অন করেছি অমনি দেখো ক্যামেরার দিকে কেমন তাকিয়ে রয়েছে ড্যাব ড্যাব করে, দেখেছো তো?
ওই দে ওই দে টাটা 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 টাটা, এই দে
মাথা সরা।
টাটা।
এইটা বের করে, আরে এইটা বের করে, এর মধ্যে দিয়ে হয়েছে তা।
এইটার জন্য এক জোড়া জায়গা এই যে টাটা, এটা হাতে টাটা দিয়েছি।
বাই বাই, পড়ে গেল।
এই দিক এই দিক কেন?
ওরা সবাই খাওয়া দাওয়া সেরে বেরিয়ে গেল, এখন আমাদের পালা। আর আমরা খাওয়া দাওয়া করতে গেলে কি হয়, হয় আমি ছোটো বাবিনকে ধরি তারপর মা খায়, না হলে মা ধরে আমি খাই, আর নয়তো কোনো কোনো দিন ওরা থাকতে থাকতেই খাওয়া দাওয়া সেরে নিই একটু লেট হলে। যাই হোক, আজকে মেনুতে রয়েছে কুমড়োর শাক ডাল বাটা দিয়ে। তোমরা কে কে পছন্দ করো আমাকে বলো। আমার তো ভীষণ ভালো লাগে ডাল বাটা দিয়ে, সাথে মসুর ডাল আর ভোলা মাছের ঝাল। এই হলো আজকে সিম্পল মেনু। তো কয়েকদিন ধরেই তোমাদের দাদাভাইকে বলছি যে চিমনি সার্ভিসিংয়ের লোকজনকে ডাকতে, কারণ বাড়ি ফিরে এসে দেখি মানে চিমনিটার খুব বাজে অবস্থা। তো আসলে এই চিমনির দিকটা আমি বেশিরভাগ দেখি, কারণ লাস্ট এক বছরে কোনো সার্ভিসিং করানো তো হয়নি, কিন্তু আমি কেরোসিন তেল দিয়ে আমি নিজে হাতে করেই পরিষ্কার করতাম। কিন্তু বাবিন হওয়ার পরের থেকে আমি আর হাত দিতে পারিনি ওটাতে। আর মানে কি বলবো, ও পেটে আসার পরের থেকে তো সেইভাবে হাত দেওয়া হয়নি, আর একদম বেহাল অবস্থা হয়ে গেছে। তাই ওদেরকে ডাকতে বলেছিলাম যে সার্ভিসিং করিয়ে দেওয়ার জন্য। তা ওরা চলে এসেছে, এসে ওদের কাজকর্ম শুরু করেও দিয়েছে। আর প্রথমে আমাকে বললো একটা এরকম বড় গামলায় করে একটা গরম জল লাগবে, এক গামলা। তো আমি গরম জল দিলাম, আর এক লিটার কেরোসিন লাগবে, তো কেরোসিন তেলও দিয়ে দিলাম। তো ওদের অনেকটা টাইম লেগেছে চিমনি পরিষ্কার করতে, মানে অনেকটা মানে অনেকটাই। তারপর এখন এই যে হ্যাঁ ওরা আবার রান্নাঘরে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে আবার যেরকম ছিল সেরকম সেট করে দিচ্ছে। আর ওরাও ভীষণ হেল্পফুল, ওরা আবার রান্নাঘরে একদম উপরে যেই দেওয়ালগুলো নোংরা ছিল সেই দেওয়ালগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। মানে এতদিনের একটা অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হলো, মানে কি বলবো, বহুদিনে ফেলে রাখা কাজ, কারণ কবে থেকে ভাবছি এটা করব করব করে সে করে ওঠাই হয় না। তো যাই হোক, কাজটা তো মিটলো। এদিকে ছোটো বাবিনের চার মাস পূর্ণ হওয়াতে আমি আবার একটু ছোট্ট করে ভিডিও শ্যুট করছিলাম, ফটো শ্যুট করছিলাম। তো ওই দেখো একটু আমন দিয়েই করছিলাম আর কি।
এখানে বাবিনকে শুইয়ে দিয়েছি, ও নড়াচড়া করেই চলেছে করেই চলেছে। এখন আর না সে আগের মতো চুপ করে শুয়ে থাকে না, ভীষণ দুষ্টুমি করে। আর দেখো আমি ঠিক যেদিকে যেদিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি ঠিক সেদিকে সেদিকে ওর চোখটা কিন্তু যাচ্ছে। মানে এখন মানে ক্যামেরা পুরো চিনেই গেছে। আর এখনকার বাচ্চাদের মানে ওসব চেনাতে আর সময় লাগে না। সেদিন ফটোশ্যুট করতে গিয়ে একটা মজার ঘটনা ঘটেছে। তা সেদিন মানে যেরকম নর্মালি প্রত্যেক দিন যেভাবে ওয়ান মান্থ টু মান্থ পূর্ণ হয়, তো সেইভাবে আমি ফটোশ্যুট করি ভালোভাবে একটা ড্রেস পরিয়ে। তো সেদিনও ঠিক সেই রকমই একটা ড্রেস পরিয়েছিলাম। তো তারপর আমন্ড বাদাম নিয়ে এসে আমি আবার সেগুলো ঠিকঠাক করে এই করছিলাম। তো হঠাৎ করে দেখি ছোটো বাবিন টয়লেট করে দিয়েছে। মানে টয়লেটের পরিমাণটা খুব বেশি ছিল না, অল্প একটু ছিল, ওই জন্য আমি আর চেঞ্জ করাইনি। আর বাচ্চাদের বারবার ড্রেস চেঞ্জ করালে জানোই ওরা একটু বিরক্তই হবে।
উড়ি বাবা, দেখ ঠ্যাং ঠুক উঁচু করে রয়েছে।
তো বেশিক্ষণের তো ব্যাপার না, অল্প একটু টাইমের ব্যাপার। তো আমি বললাম থাক এইভাবেই চলুক, এইভাবেই তাড়াতাড়ি করে ফটোশ্যুটগুলো করে নিই, ছোট্টখাটো কিছু ক্লিপ নিয়ে নিই।
এই যে এই যে
তো মানে এত হাসি পাচ্ছিলো সেই মুহূর্তে। এখানে যদিও খুব একটা বোঝা যাচ্ছিলো না যে একটু ভিজে গেছিলো প্যান্টটা, তো তারপরে এইসব করে নেওয়ার পর চেঞ্জ করে দিই আর কি।
উঁচু উঁচু, আসো, কোলে আসো, কোলে কোলে আসো।
বিছানাটা অল্প ভিজে গেছিলো, তো যে জায়গাটায় ঠিক ফটোশ্যুটটা করবো সেই জায়গাটাতে ভেজা, তো ওই জন্য বিছানাটা চেঞ্জ করে নিয়ে একটা ব্লু কালারের ওড়না পেতে তার উপরে আর কি ফটোশ্যুটটা করেছিলাম।
দেখো কিভাবে উঁচু হয়, দেখো উঁচু, আসো কোলে আসো,
আর এদিকে দেখো যেদিকে যেদিকে ঠিক ক্যামেরা ঘোরাচ্ছে সেদিকে সেদিকেই তাকাচ্ছে কিন্তু।
হ্যাঁ আসো।
এখন আবার বেশিক্ষণ খেলা করতে চায় না শুয়ে শুয়ে, বেশিভাবে মানে কোলে কোলে নিয়ে ঘুরে ঘুরে বেড়াও খুব ভালো। আর দেখবে একটু মানে একটুখানি পরেই ঘ্যান ঘ্যান শুরু করে দেবে, কান্নাকাটি জুড়ে দেবে। যখন বিরক্তি লাগবে তখন আর কে ঠেকায়।
এটা এটা এমন করে দাও, এমন করে দাও, তুই ভক্কা করে তুই ভক্কা করে তুই, এ ভক্কা, উড়ি বাপরে,
দিয়ে দেবে না, মুইতে দিয়ে দেবে না।
আ হিসু করে দিয়েছে, সব হিসিন করে দিয়েছে। কি বিরক্তি, কি বিরক্তি, কি বিরক্তি লাগছে রে।
এর গরম লাগছে,
এখন ওঠার জন্য ব্যস্ত, দেখো উঠবে উঠবে, এই যে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, দেখো আর থাকবে না, আর থাকবে না।
এর জামাই আইসক্রিম নাকি এগুলো?
ওঠো ওঠো ওঠো, দেখো উফ উফ, আর ভালো লাগছে না, শুয়ে থাকতে ইচ্ছে করে না। হ্যাঁ এই যে উঁচু করে দেয় কি, ওরে বাবা উঁচু করে দেয়, কত উঁচু করে দেয়, কত উঁচু করে দেয় কি।
এদিক গরম চেয়ারম্যান খুলে ফেললো।
দেখো ওলি বাবালে উঁচু করে দেয়।
গরম লাগে সর।
আয় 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 আয়
আর এখন এই যে নিচে চলে এসেছি, নিচে এসে একটু সবার জন্য চা বানিয়েছি, পাশাপাশি একটু চিকেন পকোড়া আর মুড়ি মাখিয়েছি। তো এটা একটু বিকালের টিফিনই বলতে পারো। তো সস নিয়ে এসছে একটু, বাবু আবার একটু চিকেন পকোড়া ও সস দিয়ে খাবে। মণি অফিস থেকে ফিরে আসার পর মানে একটু বলছিল কিছু একটা খাবো, তো সেই জন্য ভাবলাম কি বানাই, তো ওই যে মুড়ি মাখিয়ে দিলাম আর সাথে একটু চিকেন পকোড়া করেছিলাম, কারণ যেহেতু রাতের মেনুতে আজকে চিকেনই রয়েছে তো সেই জন্যই আর কি। তো অল্প করে ওখান থেকে সলিড পিস নিয়ে পকোড়াটা বানানো, একদম অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে আর কি। আর এখানে ছোটো বাবিন ঘুমিয়ে রয়েছে আর পাশে আমরা খাওয়া দাওয়া করছি। নিচের ঘরে আসলে ওই খাওয়াটুকুই থাকা হয়, বেশিক্ষণ টাইম লাগে না। আর এখন আবার উঠেও পড়বে, তো উঠে আবার একটু ঘোরাঘুরি করাও শুরু করে দিয়েছে দেখো।
বাবিন, এই যে, হ্যাঁ হবে না এখনো।
তাই উপর থেকে মা আবার ডাকছে।
টুকি
আর এখন আবার বিকালবেলা একটু না ঘুরলে ওনার হয় না, ওই জন্য বিকালের দিকে রোজ দিন একটু ঘোরাঘুরি চাই।
বাবিন সোনা,
বাচ্চাদের ঘোরার নেশা এত বাজে নেশা, মানে কি বলবো।
টুকি
দেখো মা আবার ওকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে।
টুক টুক, এই দেখো দূর আসে নাকি তাই? ও হচ্ছে না দূর থেকে, রাস্তা ঘুরতে গেছে, খুব শখ।
কিছুদিন ধরে যা বৃষ্টি পড়ছে তাতে করে আর জামা কাপড় শুকাতেই পাচ্ছি না, তো ওই জন্য ঘরের মধ্যে দিয়ে সব মেলে দিয়েছি। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো প্রচুর জামা কাপড় হয়, বুঝতে পারো প্রতিদিন অনেক জামা কাপড় কাচতেও হয়, সেজন্য ছোট বড় সবার জামা কাপড় এরকম মেলে রেখেছি। আর ঠিক পড়ন্ত বিকেলের যেই রোদটা ঠিক সেইটা আমাদের এখন ঘরের মধ্যে লাগছে।
তাই আবার একটু জানলাগুলো
খুলে দিলাম। আর সারাদিন বৃষ্টি হয়েছে আর বিকালের দিকে একটু রোদ বেরিয়েছে। তো দেখো কাজটার কি অবস্থা আমার ড্রেসিং টেবিলের। বেশ কিছুদিন তো বাড়িতে ছিলাম না, তো কাজটা তো খুব বাজে অবস্থা হয়ে রয়েছে। এই পাশাপাশি এই যে আমার বাবু রং করেছে, আর বাড়িতে কিছুদিন না থাকলে ঘর বাড়ির যা হাল হয় সে তো বুঝতেই পারছো। একে একে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বাড়িতে যখন এসেছি টাটা স্কাই ছিল, তো এখন আবার ওটা চেঞ্জ করে জিও টিভি এরকম কিছু লাগাচ্ছে, তো সেই রকমই সব কাজকর্ম চলছে।
আগে বাড়িতে
আমি ওটা বুঝি না, তো তোমাদের দাদাভাই আবার ওখানে দাঁড়িয়ে দেখছে। আজকে বাড়িতে কারা এসছে দেখো, এটা একটা মামি হয়, সাথে মামা ভাই সবাই এসছে। আর মামারা যদিও এখানে থাকে না, কিন্তু যখনই কিন্তু বাড়িতে আসে তখনই আমাদের সঙ্গে দেখা করতে চলে আসে। আর তো ছোটো বাবিন হওয়ার পরে এই বাড়িতে আর একবার এসেছিলো, কিন্তু সেই সময় আমি বাড়িতে ছিলাম না, ওই বাড়িতে ছিলাম। তো আমি বাড়িতে ফিরে এই যে মামি আবার দেখা করতে চলে এসেছে। আর যখন আসে তখন প্রচুর জিনিসপত্র নিয়ে আসে আমাদের জন্য, কিন্তু আমি এবার ব্লগটা করতে পারিনি, তার কারণ বাড়িতে যেহেতু ছিলাম না। তো যাই হোক, আর সবথেকে বড় কথা মামি মানে আমাদের ব্লগ ওরা সব সময় দেখে, বলে যে আমি কোনো ব্লগ মিস করি না জানো, সব ব্লগ দেখি।
আর মামিদের হাতে বেশি সময় ছিল না, ওরা একটু বাজারে যাবে বলছিল, বেশিক্ষণ বসেও নি, তাই জন্য শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কস দিয়েই কাজ সারলাম। আর কি করব, ওরা একটু বসলে না হয় কিছু ব্যবস্থা করা যেত।
Open your mouth. Ha ha ha. Little star, how I wonder what you are. Up above the and you are like a diamond in the sky. And the little, the cat and the fiddle, the cow jumped over the moon, the little dog laughed, the sea stopped spot, and the dish down, the ever moon.
আর এখানে দেখো দুই ভাই মিলে কত কথা বলছে, মানে বড়টা রাইমস পড়ে পড়ে শোনাচ্ছে আর ছোটোটা কিন্তু মানে কিছু বলার চেষ্টা করছে, দেখলে বোঝাই যাচ্ছে। এখন মানে অনেক কিছু এখন তো সেভাবে বলা শেখেনি, কিন্তু ও কিন্তু বলার চেষ্টা করছে। মানে কত রকম কথা, কত রকম মনে হচ্ছে সব বোঝে, সব ওর সঙ্গে সঙ্গে ও পড়ছে। এমনি অন্য সময় আমি খেয়াল করে দেখেছি যে বাবু যখনই কোনো কিছু বলে তখন ছোটো বাবিন কিন্তু সেটা রিয়্যাক্ট করে, বেশ ভালো লাগে ওর শুনতে। হয়তো ওর আওয়াজ পেলেই না তখনই কিন্তু মানে ওর ছটফট করা শুরু করে দেয়, মনে হয় যেন ও ওর সঙ্গে সঙ্গে কথা বলবে, মানে ও যা বলতে চাইছে ওটারও সেটা উত্তর দিচ্ছে। তো দেখো তোমরা কত সুন্দর করে না ও ওর সাথে সাথে মানে মনে হচ্ছে না পড়াশোনা করছে ওর পাশাপাশি। তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম যদিও এখানে, আর কথা বলতে বলতে মানে ওরকম আওয়াজ করতে করতে মুখ দিয়ে থুতুই বেরিয়ে যাচ্ছে, এমন করছে। লাস্টে ধমকও দিয়েছে, যখন দেখছে আর কিছু বলছে না, ওর সঙ্গে চুপ করে রয়েছে, তখন ধমক দিয়েছে। তো যাই হোক, রাতের মেনুতে আজকে চলে এসেছি। আজকে রাত্রে চিকেন রান্না হবে, তো সেই জন্য দেখো রান্নাঘরে চলে এসে চিকেনও বানানো শুরু করে দিয়েছি। তো চলো আজকে কি আর এইটুকুই, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থেকো। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো তাহলে আজকের মতো শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.